আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে দেখতেছেন লাল শাক। তো এই যমুনার চরে ভুট্টার সাথী ফসল হিসাবে দেওয়া হয়েছে লাল শাক। এখানে এসে একটা নতুন ধারণা পাইলাম। যদিও ভুট্টার সাথী ফসল হিসেবে অনেকে অনেক ধরনের ফসল করে, আপনার লাল শাক, মূলা, তারপর হচ্ছে আপনার আলু, বিভিন্ন কিছু করে। অনেকে হয়তো বা জানেন না যে ভুট্টার সাথী ফসল হিসেবে এইসব ফসল করা যায়। এখনো অনেকে অনেকের জমিতে এই ভুট্টা লাগাইতেছেন। তো যারা লাগাইতেছেন তারা হচ্ছে ভুট্টার জমিতে খুব অল্প দাম, খুব বেশি দাম না, এই লাল শাক কিনা ছিটাই দিয়ে রাখতে পারেন। তারা মোটামুটি একটা ভালো টাকা পাবেন, যে টাকা দিয়ে অন্তত পক্ষে আপনার ভুট্টার জমিতে যে সারটা দিছেন এই সারের দামটা অন্তত হয়ে যাব। সারের দাম না হলে বীজের দাম তো হইব। <laughs> আমার মনে হয় সারের দামই হবে। কবির ভাই কি বলেন?
তা তো অবশ্যই।
সারের দাম হয়ে যাব। তো সারের দাম যদি হয়ে যায় তাহলে হইতেছে আপনার এক জমিতে কিন্তু আপনাদের এই সারের খরচটা কমে যাবে। দেখেন এখানে অনেক বড় জমি, আর এখানে এই লাল শাক চাষ করা হয়েছে। একটু কাছে এনে দেখা, লাল শাকগুলা অনেক সুন্দর হয়েছে, কালারও খুবই চমৎকার। আহ আপনার এগুলো বাজারে নিলে কিন্তু বেশ ভালো দাম পাবে। হ্যাঁ, একটু নিচা করে দেখাই দে। দেখেন দর্শক, এই যে লাল শাক চাষ করা হয়েছে। তো এটার মধ্যে কিন্তু কোনো আলাদা পরিচর্যা করতে হয় না, কোনো কিছু করতে হয় না, তাই না কবির ভাই?
ওইদিকে আরো বেশি সুন্দর হয়েছে। হ্যাঁ।
তো আপনারা এইভাবে ভুট্টার জমিতে সাথী ফসল হিসেবে লাল শাক বা অন্য কিছু চাষ করে আপনাদের সারের খরচটা তুলে ফেলতে পারেন। দেখেন পাশাপাশি দুইটা জমি, এটাও একটা জমি, এখানেও ভুট্টা চাষ করছে। আবার হচ্ছে ওই পাশে যে একটা জমি আছে ওটাতেও ভুট্টাই চাষ করছে। এই যে এই জমিটাতে ভুট্টা চাষ করছে। এখানে দেখেন এটাতে কোনো কিছুই দেয় নাই, আহ মানে সাথী ফসল কোনো কিছু দেয় নাই। এটাতে যেমন ফলন হয়েছে, আর এটাতে সাথী ফসল যে দিছে তারপরেও সুন্দর ফলন হয়েছে। দুইটাই কাছাকাছি বলা চলে। বরঞ্চ যেটা কোনো কিছু চাষ না করছে সেটার থেকে আপনার যেটা চাষ করছে সেটাই বেশি ভালো হয়েছে। তাহলে এই এই ক্ষেতের মালিক কিন্তু কোনো কিছু পাবে না, হ্যাঁ, কিন্তু এই ক্ষেতের মালিক ফ্রিতে একটা ফসল পাইতেছে। তো ভালো থাকবেন সবাই। ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।